ঈদের দিনের সুন্নাত কি কি জানাবেন? ঈদের দিনের সুন্নাত ভালো পোশাক পরে ঈদের মাঠে যেতে হবে, তাকবীর পাঠ করতে করতে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। ঈদুল ফিতরের করণীয় কি কি? মাঠে যাওয়ার আগে ফেতরা দিতে হবে, তাকবীর পাঠ করতে হবে, খেয়ে ঈদের মাঠে যেতে হবে, কুরবানির দিনে এসে খেতে হবে, ঈদুল ফিতরে খেয়ে যেতে হবে, আগে ফেতরা দিতে হবে, আগে আগে ফেতরা দেওয়া যাবে না। ঈদের দিন সকালে ফেতরা দিতে হবে, খেয়ে ঈদের মাঠে যেতে হবে, তাকবীর পাঠ করতে হবে। রোজা থাকা অবস্থায় স্ত্রীর গায়ে হাত দেওয়া বা চুমু খাওয়া যাবে কি? এতে কোনো সমস্যা নেই, তবে নিজেকে কন্ট্রোলে রাখা কঠিন হতে পারে, মর্মে বিরত থাকাই ভালো, তবে এতে কোনো সমস্যা নেই। গায়ে হাত দেওয়াতে, চুমু খাওয়াতে সিয়ামের কোনো সমস্যা নেই, রোজার কোনো সমস্যা নেই। লাইলাতুল কদর কত তারিখে হয় তা বিস্তারিত একটু বলবেন? জি না, বলবো না। লাইলাতুল কদরের কোনো নির্ধারিত সময় নেই, শেষের দশ দিনের পাঁচ দিন চেষ্টা করবেন বাস। তো সাতাইশে রামাজান ধরলে তো সব পাগল হয়ে গেছে, সাতাইশে রমজানের হিসাব আল্লাহ নবী ওভাবে করেননি। শায়েখ কোরআন মাজিদ তেলাওয়াত করার পর সাদাকাল্লাহুল আজিম বলা বিদাত, কাবিরা গুনাহ। সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম। নামাজে হাত বুকে বাঁধবে, সে হলো না? না সলাতের নাকি কোরআন তেলাওয়াতের শেষে কি হলো? না আজ তো নয়, সলাত তো বিস্তারিত আজকে নয়, অবিরাম নড়বে সব সময়, সব সময়। কোন কোন দিন, প্রতিদিন করা হবে না, নিষেধ। আহ কোন পড়তে হবে কোন কোন দিন, পনেরো বিশ দিন, এক মাস দু মাস পর পর। শায়েখ রমাজান মাসের সাতাশতম সিয়াম বা কদর রাত্রে রাতে কি বেশি বেশি ইবাদত করতে হবে? শেষ দশক প্রতিদিনই বেশি বেশি ইবাদত করতে হবে। কোনো মানুষ কি পারে নিজের দোষে নিজের কাছে জিন হাজির করতে, জিন হাজির করতে পারে, জিন মানুষকে ধরে, জিন মানুষের ক্ষতি করে। মোহাম্মদ হজরত আলী নাম রাখা যাবে না, শুধু আলী। হজরত আলী তো উর্দু ভাষাতে হাজরাত বলেছে, মানে সম্মানিত আলী। তখন মনে করছে যে নামটাই মনে হয় হজরত আলী। না, শুধু আলী, হজরত নাম নয়। না না, হজরত লাগাতে হবে না। হজরত আহারে জনাব আলী, শেখ আলী, হজরত আলী, ওটা হলো হজরত সম্মান সূচক শব্দ। জনাবের জায়গায় আছে হজরত, কিন্তু এখন নামটাই হয়ে গেছে কি হজরত, বুঝতে পারেনি। মসজিদে ঢুকে
মুসল্লিদেরকে
মুসল্লিদেরকে সালাম দিতে হবে? জি। দিলে কখন, ঢোকার সময় নাকি বের হওয়ার সময়? ঢোকার সময় দিবেন।
শুক্রবারে মহিলারা বাসায়
শুক্রবারে মহিলারা বাসায় কিভাবে সালাত আদায় করবে? বাসায় পড়লে চার রেখাত, মসজিদে পড়লে দুই রেখাত। জুমার দিন মহিলারা যদি মসজিদে পড়ে ইমামের সাথে কয় রেখাত? দুই রেখাত। আর মহিলারা যদি বাড়িতে পড়ে জোহর চার রেখাত। তাহলে ওরা জামাতে না হলে, খুতবা না হলে জুমা নেই, তখন জোহর
খুব দোয়া চেয়েছে আপনার প্রতিষ্ঠানে ভর্তি করে দিবে।
না। আর একজন যদি করে
বলেন বলেন বলেন, প্রশ্ন করেন,
সাত দিনের পর আকিকা নেই, আল্লাহ মাফ করো, কোনো মূল্যে দিতে হবে। ইয়াকুব আলী, আমি আমার নাতিকে আপনার মাদ্রাসায় ভর্তি করতে চাই, দোয়া করবেন। বারাকাল্লাহ, জাজাকাল্লাহ খায়ের। হাইয়াকাল্লাহ। আছে তো একটা বিভাগ আছে না, মাহাত বিভাগ।
যাইন যোগাযোগ করেন ইনশাআল্লাহ, যোগাযোগ করেন। হ্যাঁ, লিখিত দেন।
জি, কয়েকটা জিজ্ঞাসা। আপনারা আমার হাতের বাম দিকে বই পুস্তক নিতে থাকেন, আমি কয়েকটা জিজ্ঞাসার উত্তর দিই। সালাত আদায়ের সময় রুকু ও সিজদা কিভাবে দিব? সিজদায় মাটিতে কপাল ও নাক একসাথে, নাক কপাল একসাথে মাটিতে লেগে থাকবে।
সিজদা আল্লাহর পায়ে করবো কেন? সিজদা মাটিতে করছি, মাটির উপর কারো কারো পায়ে সিজদা করছি এ কথা করা হবে না। বাস রুকু সিজদা যে পদ্ধতিতে করে সে পদ্ধতিতে করতে হবে।
পরে করেন, দাঁড়ান। একটি জিনিসের
একটি জিনিসের দাম ঠিক করেছি, ওয়াদা করেছি অতিরিক্ত টাকা দান করব, সেই টাকা হতে ঋণ দেওয়া যাবে কি?
ঋণ দেওয়া যায়।
ঋণ দিতে পারেন,
আমাদের বাগমারা
দান করেন, তবে ঋণ দিতে পারেন।
আমাদের বাগমারাতে মেয়ের বাবারা
আমাদের বাগমারাতে মেয়ের বাবারা সরকারি চাকরিজীবী ছাড়া বিয়ে দিতে চায় না, এই বিষয়ে আপনি দয়া করে কিছু বলেন। চাকরিজীবী তো চাকরি তো হারাম, টাকা দিয়ে চাকরি করেছে, মেয়েটাকে ধ্বংস করলেন, মেয়েটার জীবনটা ষোলো আনাই মিছে, ওর স্বামী স্ত্রী পুরো জীবনটাই হারাম, ও তো ঘুষ দিয়ে চাকরি নিয়েছে। আর যদি সরকারি চাকরি হয় তাহলে কত পাপ জড়িত আছে তার কোনো হিসাব নেই। কাজেই এই চাকরি হিসাবটাই বাতিল করবেন, ব্যবসায়ী দেখে বিবাহ দেন, ছোট ব্যবসা বড় ব্যবসা যারা ব্যবসা করে।
সালাম দিয়েছেন,
প্রিয় হুজুর আসসালামু আলাইকুম, নামাজের সময় বাজে চিন্তা আসে, আউযুবিল্লাহ বলার পর একটু চিন্তা দূর হয়, তারপর আবার আসে।
বাজে চিন্তা আসে।
আসুক, আপনি আউযুবিল্লাহ বলবেন, বাস নাউজুবিল্লাহ বলবেন, আসুক আপনি বলবেন, আর একটু হালকা বামে থুথু দিবেন, হালকা বামে থুথু দিবেন। আসসালামু আলাইকুম ওস্তাজি, বিয়ে কি ভাগ্যে লেখা থাকে? হ্যাঁ, বিয়ে ভাগ্য লেখা থাকে, যেখানে ভাগ্য আছে সেখানে তুমি যাবা।
ঈদের দিনের সুন্নাত।